কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মানসী কাব্যের অন্তর্গত আত্মসমর্পণ। আমি কেবল মিছে বলি, শুধু আপনার মন ছলি। কঠিন বচন শোনায়ে তোমারে আপন মর্মে জ্বলি। থাক তবে থাক ক্ষীণ প্রতারণা, কি হবে লুকায়ে বাসনা বেদনা। যেমন আমার হৃদয় পরাণ তেমনই দেখাবো খুলি। আমি মনে করি যাই দূরে, তুমি রয়েছ বিশ্ব জুড়ে। যত দূরে যাই ততই তোমার কাছাকাছি ফিরি ঘুরে। চোখে চোখে থাক থেকে কাছে নহ তবু, দূরেতে থেকেও দূর নহ কভু। সৃষ্টি ব্যাপিয়া রয়েছ তবুও আপন অন্তঃপুরে। আমি যেমনই করিয়া চাই, আমি যেমনই করিয়া গাই, বেদনাবিহীন ওই হাসি মুখ সমান দেখিতে পাই। ওই রূপরাশি আপনা বিকাশি রয়েছে পূর্ণ গৌরবে ভাসি। আমার ভিখারি প্রাণের বাসনা হোথায় না পায় ঠাঁই। শুধু ফুটন্ত ফুল মাঝে দেবী তোমার চরণ সাজে। অভাব কঠিন মলিন মর্ত কোমল চরণে বাজে। জেনে শুনে তবু কি ভ্রমে ভুলিয়া আপনারে আমি এনেছি তুলিয়া। বাহিরে আসিয়া দরিদ্র আশা লুকাতে চাহিছে লাজে। তবু থাক পড়ে ওইখানে, চেয়ে তোমার চরণ পানে। যা দিয়েছি তাহা গেছে চিরকাল, আর ফিরিবে না প্রাণে। তবে ভালো করে দেখো একবার, দীনতা হীনতা যা আছে আমার, ছিন্ন মলিন অনাবৃত হিয়া অভিমান নাহি জানে। তবে লুকাবো না আমি আর এই ব্যথিত হৃদয় ভার। আপনার হাতে চাব না রাখিতে আপনার অধিকার। বাঁচিলাম প্রাণে তেয়াগিয়া লাজ, বদ্ধ বেদনা ছাড়া পেল আজ। আশা নিরাশায় তোমারই যে আমি জানাইনু শতবার।